হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম করছি ম্যাচিমোনিয়াল ডট কম ডট পক্ষ থেকে চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের এর বায়োডাটা নিয়ে আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার 164148 তার নাম মোহনা খাতুন বয়স 25 বছর উচ্চতা 5 ফুট তার মাইটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন আমাদের আজকের এই ক্যান্ডিডেট একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন আমাদের আজকের ক্যান্ডিডেট তার জন্য কেমন গ্রুম কোচিং রুমটা অবশ্যই শিক্ষিত এবং সেটেল হতে হবে বয়স হতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের ভেতর উচ্চতা পাঁচ ফুট পাঁচ থেকে পাঁচ ফুট ছয় ইঞ্চির ভেতর ম্যারিটাল স্টেটাস ডিভোর্স অথবা উইড্রো রুমরা আমাদের আজকের ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবে তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি অথবা এইচএসসি পাস তো যার সাথে আমাদের আজকের ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে গুগল প্লে স্টোর থেকে ম্যাচিমোনিয়াল করে আইডি নাম পার্টি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করো আজকের মতো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ